পঁচিশ অক্টোবর পঁচিশ খ্রিস্টাব্দে শনিবার সকালে জিয়া সাইবার ফোর্স ZCF Chittagong উত্তর জেলার আহ্বায়ক কমিটি তাদের প্রথম সাংগঠনিক কর্মসূচি হিসেবে শনিবার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম এর প্রথম সমাধিতে পুষ্পস্তবক অর্পণ ও জিয়ারাত করেছে। এই কর্মসূচির মাধ্যমে জিয়া সাইবার ফোর্স ZCF উত্তর জেলার তরুণ কর্মীরা জাতীয়তাবাদী আদর্শের প্রতি তাদের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। কর্মসূচিতে উপস্থিত ছিলেন জিয়া সাইবার ফোর্স ZCF Chittagong উত্তর জেলার আহ্বায়ক ইঞ্জিনিয়ার তাওসিফ ইমরাজ শিহান এবং সদস্য সচিব আশরাফুল আজম সিজান। এছাড়াও উপস্থিত ছিলেন জিয়া সাইবার ফোর্স ZCF Chittagong উত্তর জেলার সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রিয়াজ হোসেন, যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মীর মোহাম্মদ আজমগীর ও সাইফ তারেক, সদস্য হাসান মুরাদ, হাসানুজ্জামান জামাল এবং জাবেদ রানা, মুহাম্মদ আজগর হোসেন, মুহাম্মদ জানে আলম, মুহাম্মদ সেকেন্দার সহ হাটহাজারী, রাঙ্গুনিয়া, রাউজান, সন্দ্বীপ, ফটিকছড়ি, সীতাকুণ্ড ও মিরসরাইয়ের নেতৃবৃন্দ। কর্মসূচির শেষে বক্তারা তাদের বক্তব্যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দর্শন এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বকে সামনে রেখে চলার প্রত্যয় ব্যক্ত করেন। বক্তারা দৃঢ়তার সঙ্গে গণতন্ত্র পুনরুদ্ধারের সংকল্প ঘোষণা করেন এবং আগামীর বাংলাদেশ বিনির্মাণে তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে অফলাইন ও অনলাইনে একযোগে এগিয়ে যাওয়ার অঙ্গীকার করেন। এই কর্মসূচির মাধ্যমে ZCF Chittagong উত্তর জেলা তাদের আনুষ্ঠানিক যাত্রা শুরু করল।